নমস্কার বন্ধুরা, আমি মীনাক্ষী, স্বাগত জানাচ্ছি Swader thikanaয়। আজকে একেবারে পুর ভরার ঝামেলা ছাড়াই সবথেকে সহজ পদ্ধতিতে আলুর পরোটার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই সহজ, যে কেউ এটা বানাতে পারে। আর সবথেকে ব্যাপার হচ্ছে আলুর পরোটা বানাতে গেলে যে ময়দার লেচির মধ্যে পুর ভরে সেটাকে গোল গোল করে নিয়ে তারপরে বেলে আবার ভাজা, এটা একটা খুব একটা ঝক্কির ব্যাপার মনে হয়। তো সেই ঝক্কিটা এড়ানোর জন্য আমি এই প্রসেসে আজকে আলুর পরোটা বানাবো। তার জন্য আমি এখানে সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। আলুর পরিমাণটা আমাদের বাড়ির লোক সদস্য সংখ্যা যে কজন সেই অনুপাতে আমি নিয়েছি, তোমরা বেশি কম অবশ্যই করে নেবে। তো সেদ্ধ আলুটাকে আমি এরকমভাবে গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নেব, তাহলে আলুটা যখন মাখবো তখন মানে কোনো রকম ডেলা ভাব থাকবে না। তো আমি এরকমভাবে গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে এমনি হাত দিয়ে চটকেও নিতে পারো। তো এবার হাত দিয়ে সামান্য একটু আলুটাকে মেখে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি কয়েকটা উপকরণ দেব। প্রথমেই এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, মানে এই রান্নাটার যতটা লবণ দরকার ততটা লবণ দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো আমি এখানে হলুদ গুঁড়ো। আর এর মানে একেবারেই শুকনো উপকরণগুলো আমি দিচ্ছি, দিয়ে আলুটাকে মেখে নেব। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবারে এই সমস্তগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নেব, মানে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণটাকে ভালো করে মেখে নেব। তোমরা হয়তো ভাবছো যে হলুদ গুঁড়োটাকে এখন দেওয়াটা কি ঠিক হলো, গন্ধ ছাড়তে পারে, কিন্তু না, আমি এটাকে এবারে রান্না করে নেব। এই যে আলু সেদ্ধটা মাখা হয়ে গেল, এবারে এটাকে আমি কড়াইতে রান্না করে নেব। এখানে কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে খানিকটা সাদা জিরে দিয়ে দিলাম। সাদা জিরেটা একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম আদা রসুনের কিমা। আদা রসুনের একটা সুন্দর গন্ধ বেরোলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বেশ বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে আমি দিয়ে দেবো পরিমাণ মতন লঙ্কা কুচি। অবশ্যই কিন্তু এই যে আলুর পরোটাটা একটু ঝাল ঝাল হবে, সেই জন্য আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। তোমরা যদি ঝাল খেতে পছন্দ না করো, মানে কম খাও, তাহলে কম করে দেবে, কোনো অসুবিধা নেই। পেঁয়াজ আর এদিকে আদা রসুন লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে সেদ্ধ করে মেখে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবারে আলুটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে তেলের সঙ্গে, যাতে করে এই যে আদা রসুন পেঁয়াজ ভাজাটা ভালোভাবে আলু সেদ্ধটার মধ্যে মিশে যায়। তো আলু সেদ্ধটা তো রান্না করা হয়ে গেছে। এবারে এটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে একটু ছড়িয়ে দেবো, যাতে করে পুরটা ঠান্ডা হয়ে যায়। আর ওদিকে আমি ময়দা মেখে রেখেছিলাম। আটা আর ময়দা সমপরিমাণে নিয়ে তার মধ্যে পরিমাণ মতন লবণ একটু চিনি আর পরিমাণ মতন সাদা তেল দিয়ে আমি প্রথমে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিয়েছি, যেমন করে নর্মালি ময়দা মাখা হয় সেরকম। এবারে এখান থেকে আমি লেচি কেটে নেব, যে কটা পরোটা বানাবো সে কটাই লেচি কেটে নেব। তো আমি এখানে চারটে লেচি কেটেছি, পরে আমি আরও বানিয়েছি, কিন্তু আপাতত আমি তোমাদের এই চারটেই দেখাচ্ছি। তো এখানে আমি যেরকমভাবে পরোটা বানানোর লেচি নেই সেই পরিমাণেই লেচি নিয়েছি। নিয়ে এবারে এটাকে আমি প্রথমে বেলে নেব, বেশ বড় করে রুটির আকারে বেলে নেব। একদম যেরকম রুটি তোমরা খাও বাড়িতে সেরকমভাবে একটু বড়, মানে তার থেকে একটু বড় করে আমি বেলবো এটাকে। তো রুটিটা দেখো বেলা হয়ে গেছে, এরকম সাইজের বেলেছি। এবারে এর মাঝখানে আমি যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা পরিমাণ মতন দিয়ে দেবো। অতিরিক্ত পুর দিলে কিন্তু বেরিয়ে আসতে পারে, সেই জন্য পুরটা পরিমাণ মতোই দিতে হবে বুঝে। এবারে চারিধার দিয়ে এইরকমভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। এই যে দেখো চারিধার দিয়ে এইভাবে ভাঁজ করে নিলে কি হবে, পুরগুলো আর বেরিয়ে আসবে না। আর এবারে একটুখানি সামান্য জল লাগিয়ে নেব। জল লাগিয়ে আমি আর একটা ফোল্ড দিয়ে দেবো, তাহলে জল লাগিয়ে নিলে এই যে ভাঁজগুলো খুলবে না আর। তো এটা একদম আঠার মতন দেখো সিল হয়ে গেছে। এবারে শুকনো আটা বা ময়দা দিয়ে হালকাভাবে, মানে খুব বেশি প্রেশার দেওয়া যাবে না, হালকাভাবে এগুলোকে একটু বেলে বড় করে নিতে হবে। এটা তো একটু মোটা হয়ে গেছে বেশি, সেই জন্য এবারে এটাকে হালকাভাবে জাস্ট একটু বেলে বড় করে নেব। খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুরগুলো সবই বেরিয়ে আসবে। আমি যখন এই পরোটাটা বেলছিলাম তখন একটুখানি পুর বেরিয়ে গেছিল, কিন্তু তাতে অসুবিধে কিছু হয়নি। আর এই পরোটাটা মানে আলুর পরোটাটা এইভাবে বানালে পুরে ঠাসা হয় একেবারে, মানে প্রতিটা টুকরো ছিঁড়লেই তোমার মুখে আলুর পুর পড়বে, এতটাই পুরে ঠাসা হয়। তো এবারে শুকনো তাওয়ার মধ্যে প্রথমে পরোটাগুলোকে সেঁকে নেব এপিট ওপিট করে। তো যখন দুটো পিঠই সেঁকা হয়ে যাবে তখন অল্প অল্প করে তেল ছড়িয়ে দেব। এখানে আমি প্রথমে এক চামচ মতন তেল দিয়েছি, দিয়ে এবার এটাকে ভালো করে একটা পিঠ ভেজে নেব, তারপরে আবারও উল্টে অপর পিঠটাও ভেজে নেব। আর একটু এরকম চেপে চেপে ভাজলে দেখবে পরোটাগুলো বেশ ফুলে উঠছে, ফুলকো ফুলকো হয়ে উঠছে আর খুবই নরম হয়। এইরকমভাবে পরোটাগুলো বানালে, আলুর পরোটাগুলো এইভাবে বানালে যেমন সহজে বানানো যায়, মানে পুর ভরার যে একটা ঝক্কি সেটা থাকে না, আর খুব খেতেও কিন্তু বেশ নরম হয় আর পুরে ঠাসা থাকে একেবারে, প্রতিটা কোনায় কোনায় পুর ঢুকে যায়। তো পরোটা তো একটা ভাজা হয়ে গেছে, আরও একটা তোমাদেরকে আমি ভেজে দেখাচ্ছি।
আর আজকের ডিনারটা কিন্তু আমরা এই আলুর পরোটা দিয়েই করেছিলাম। এটা খাওয়ার জন্য যে কোনো রকম চাটনি বা টমেটো সস হলেই হয়ে যায়, বা যদি কোনো আচার থাকে বাড়িতে তাহলেও কিন্তু খুব ভালো লাগে এই পরোটাগুলো খেতে। তো আজকের এই আলুর পরোটার রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টে জানাতে একদম ভুলো না। আর যদি আমার এই রেসিপিটা, এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটায় একটা লাইক অবশ্যই করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলো না। ধন্যবাদ সকলকে।